SIR হলে বিপদে পড়বেন অনেকে, সতর্ক করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। জেলা শাসককে দিলেন বিশেষ নির্দেশ। বুধবার জলপাইগুড়ি প্রশাসনিক বৈঠক থেকে সবাইকে আধার কার্ড তৈরি করার পরামর্শ দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বলেন, আধার কার্ড না থাকলে নাগরিকত্ব চলে যেতে পারে, তাই সবাইকে অবশ্যই আধার কার্ড সঙ্গে রাখতে হবে। তিনি বলেন, যাদের আধার কার্ড নেই তারা অবশ্যই আধার কার্ড বানিয়ে নিন। এ বিষয়ে জলপাইগুড়ি জেলা শাসক শামা পারভিনকে বিশেষ নির্দেশ দেন তিনি। মঞ্চ থেকেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন, দুয়ারে সরকার ক্যাম্প করে যাদের আধার কার্ড নেই তাদের আধার কার্ড করে দেওয়ার ব্যবস্থা করতে হবে। স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রীর এই নির্দেশের পরই অনুমান করা হচ্ছে চলতি বছরেই SIR হতে পারে বাংলায়, আর তার জন্য রাজ্য সরকারও চূড়ান্ত প্রস্তুতি সেরে রাখছেন। SIR হলে কোনো বাঙালির যাতে সমস্যা না হয় তা সুনিশ্চিত করতে তৈরি মুখ্যমন্ত্রী নিজেও।
আমি সরকার থেকে এক পয়সা মাইনেও নিই না। আমি 7বার এমপি ছিলাম, পার্লামেন্ট থেকে পেনশন নিলে আজ আমার কয়েক কোটি টাকা হতো। আমার কিসের দরকার? আমি তো বই লিখি, আমার 140টার বেশি বই পাবলিশড হয়েছে, কিছু না হলেও 150-র ওপর গান আমার আমি নিজে তৈরি করে দিয়েছি, গেয়েছেন আমাদের আর্টিস্ট, আমি কৃতজ্ঞ তাদের কাছে। এই পুজোতেও 17টি গানের একটি ক্যাসেট বেরোবে, তার থেকেই যা পাই আমি একা মানুষ চলে যাই, কোনো অসুবিধে হয় না। আর আমি তো বাড়িতেই থাকি না, আর যখন থাকি আমি একবেলা খাই, আমার কি অসুবিধে আছে? কিসের জন্য আমাকে এত বদনাম নিতে হবে? শুধু এই জায়গাটা আছে বলে, বাংলার ভালো চাই বলে রোজ আমাকে অসম্মান করা হয়। আমার জায়গায় অন্য কেউ হলে লজ্জায় মাথা নত করে পালিয়ে যেতেন, কিন্তু আমি এখনো সহ্য করি। কেন জানেন? আমি জানি আমি যদি না থাকি তাহলে মনে রাখবেন যে জিনিসগুলো করছি বা করে যাচ্ছি বা আগামী দিনে করব, এগুলো সব লুঠেরারা লুঠে নেবে। মানুষকে কথা বলতে দেবে না, মানুষকে তার অধিকার রাখতে দেবে না, বাংলাকে ওই গুজরাটে পরিণত করবে। আপনারা কি চান বাংলা গুজরাটে পরিণত হোক? নিশ্চয়ই চান না। আপনারা চান বাংলা বাংলায় থাকুক। তাই বাংলা যদি ভালো থাকে সারা দেশ ভালো থাকবে, এটা আমি বিশ্বাস করি, এটা আমি বিশ্বাস করি। এবং যতদিন বাঁচব জয় বাংলা বলবো, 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 জয় বাংলা বলবো। এবং আধার কার্ড যাদের নেই, আমি বলবো ডিএমকে দুয়ারে সরকার করে আধার কার্ড যাদের নেই তাদের আধার কার্ডটা করিয়ে দাও। তা নাহলে আপনার ভোটাধিকার না থাকলে আপনাকে এনআরসি করে দেবে আর বদমাইশি করবে। আমি এদের বিশ্বাস করি না। তাই আধার কার্ডটা নিজের করে রাখবেন, আর ভোটার লিস্টে নিজের নাম আছে কিনা এখন দেখলে হবে না, আগামী 6 মাস 7 মাস পর্যন্ত দেখতে হবে, মাথায় রাখবেন। আমি এটুকু বলে সবাইকে আমার শুভকামনা জানিয়ে আমার শুভেচ্ছা জানিয়ে, আমার নমস্কার জানিয়ে, আমার প্রণাম জানিয়ে, ছোটদের আমার ভালোবাসা জানিয়ে, আগামী দিনে তারা বড় বড় পদে কাজ করুক।